এটা দেখে আমারও মনে হয় সেনাবাহিনী যদি এমন সুন্দর পরিবেশ আমাদের সামনে তুলে ধরতে পারে, এটা হতে পারে আমাদের জন্য উপমা। এরকম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা অবশ্যই সম্ভব। সেনাবাহিনী যেমন দেশপ্রেম নিয়ে ন্যায়পরায়ণতার সাথে তার দায়িত্ব কঠোর পরিশ্রম কঠোর শৃঙ্খলার সাথে করে সুন্দরভাবে জাতিকে সেবা দেয়, ঠিক তদ্রূপভাবে প্রতিটি নাগরিক আমরা যদি এই দেশত্ববোধ দেশপ্রেম নিয়ে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, যেখানে সেখানে আমরা ময়লা আবর্জনা ছুঁড়ে না ফেলি, যেখানে সেখানে আমরা মলমূত্র ত্যাগ না করি, আমরা যেখানে সেখানে গাড়ি পার্ক না করি, আমরা যে কাজটা করি কাজটা নিষ্ঠার সাথে করি নিজের আত্মতৃপ্তির জন্য, নিশ্চয়ই আমরা একদিন তার সুফল পাবো। আসুন আমরা সেনা বাহিনী যেভাবে সুন্দরভাবে কাজগুলা করে জনগণ নিশ্চয়ই চেষ্টা করলে পারবে। এই সেনাবাহিনী তো আসমান থেকে আসে নাই, এই দেশেরই সন্তান তারা। তারা যদি পারে তাহলে দেশের সব মানুষ কেন পাবে না? একদিন নিশ্চয়ই আমরা পারবো এই দেশকে এমন করে সুন্দর একটা আর্কিটেকচারাল ডিজাইন দিয়ে গড়ে তুলতে। আসুন সবাই মিলে কাজে হাত দিয়ে এখনই।